দূর থেকে এসেছি, কোনো সোশ্যাল মিডিয়ায় কোনো আপডেট দেওয়া হয়নি, ঠিক আছে? এবারে এত মানুষ, এত বয়স্ক মানুষ, আমাদেরও তো সময়ের দাম আছে, আমরা তো মায়ের কাছে এসেছি। বলছে ভোটের জন্য মন্দির বন্ধ। এখানে একটা নোটিশ দেওয়া হয়েছে, এই নোটিশটা কি সবাই দেখতে পেরেছে? পারেনি তো। সোশ্যাল মিডিয়ায় আপডেট দেওয়া উচিত ছিল যে 13 তারিখে ভোটের জন্য বন্ধ। ভোটের সাথে কি সম্পর্ক আছে? যাই হোক, মন্দির আপাতত খুলেছে, ধন্যবাদ।
দেখুন, আমরা গত 11 তারিখে জানিয়ে দিয়েছিলাম আমাদের ফেসবুক পেজে যে আজকে উপনির্বাচনের কারণে মন্দির বন্ধ থাকবে এবং আমরা বাইরে নোটিশও দিয়ে দিয়েছিলাম যে আজকে উপনির্বাচনের জন্য, দেখুন আপনারা দেখতে পাবেন যে মন্দির বন্ধ থাকবে। সেক্ষেত্রে আমাদের এই আশপাশেই বুথ রয়েছে কিছু, এবং এখানে প্রত্যহ প্রায় হাজার পাঁচেক মানুষ লাইন দিয়ে পুজো দেয়। সেই লাইন যদি বুথের আশপাশে চলে যায় বা সেক্ষেত্রে নির্বাচনে কোনো সমস্যা হয়, আমরা আচরণবিধি বা ইয়েতে কোনো গণ্ডগোল হয়, সেই কারণে মানুষজনের সুবিধার্থেই এটা বন্ধ রেখেছিলাম। এবার মানুষজন এসে ভিড় করলে সেক্ষেত্রে আমাদের কিছু করার নেই আর কি।
প্রার্থীকে ধরে বিক্ষোভ দেখা হয়েছে যে প্রার্থী নাকি পিছন পিছন দরজা দিয়ে পুজো দিতে ঢুকেছে।
পুজো দেননি, উনি এসেছিলেন, মাকে প্রণাম জানিয়ে গেছেন, মাকে প্রণাম করে গেছেন।
বিক্ষোভটা কেন? বিক্ষোভটা ক্ষোভ কেন? ক্ষোভ কি?
খুব মানুষ ক্ষোভ দেখিয়েছে, মানুষ পুজো দিতে পারছে না, মানুষের সেই কারণে ক্ষোভ দেখিয়েছে। কিন্তু আমরা তো বলেইছিলাম আগে থাকতে যে আসছে সব, যারা যে কজন এখানে এসছে তারা দর্শন করে তারা চলে যাচ্ছে।
সিদ্ধান্ত কি হলো? লাস্টের সিদ্ধান্ত কি নিলেন? মন্দির খুলে দেওয়া হয়েছে তাহলে?
খুলে দেওয়া না, কিছু কিছু করে মানুষ দর্শন করছে, দর্শন করে বাড়ি চলে যাচ্ছে শান্তিতে।
এখন সমস্যা মিটে গেছে? সমস্যা মিটে গেছে?
হ্যাঁ, এখন সমস্যা সম্পূর্ণ মিটে গেছে।